দিছে।
সব শেষ।
আমার এগুলা দেখেন আপনারা, এরা হাতুড়ি দিয়া সব লুলা করিয়ে লাইছে।
ইস
এই আমার হাতে এখনো কালো দাগ, আমার দুইটা আঙ্গুল এগুলা সব চেঁচিয়ে লাইছে।
ইস, আহারে,
আজকে তো 17 তারিখে হয়েছে, আজকে আজ 30 তারিখ, তাইলে প্রায় 13 দিন।
কি হয়েছে আপনার লোক এদিন ভাই? কি হেরা কি আপনার মানে জীবিত অবস্থায় ঢোলবাসি বাজাইছে নাকি আপনার উপরে? আচ্ছা একটু ঘটনাটা একটু আমার একটু খুলি বলেন তো ভাই, কি হয়েছে ওই দিন বিষয়টা? আসলে আপনার এইভাবে আলে ফাতারি এ ফাও নালা টালা সব ফিডি ভাঙিয়ে লেছে, মানে কারণটা কি তা কেমনে মানে কোন জায়গায় নিয়ে আসে একটু চাই কোন চাই আপনার কথা মুখের থেকে একটু একটু শুনি, কোথায় লই গেছে আপনার ফিডালা একটু চাই বলেন চাই। আপনি সারা বছর করেন যে মরণকালে ঢোলবাসি বাজাইতো, এখন আপনার জীবিত অবস্থা থাইয়ে ধরেন যে ঢোলবাসি বাজাই দিছে, আল্লাহ বাঁচাইছে হ্যাঁ তার হারমোনিয়াম তবলা লই আপনি বাজায় না, তাহলে তো আপনার আরো জীবন শেষ হইতো। চাই কোন চাই কি হয়েছে বিষয়টা এদিন?
ঘটনাটা হয়েছে, আমরা দরগা মাজার পরিষদের পক্ষ থেকে রূপগঞ্জ সুফি সরোয়ার রাজাজির মাজারে ফোড়াইছে এবং কি ওই লাশটা উঠাইয়া জ্বালাই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটার মামলা দিতে আমরা রূপগঞ্জ এই থানাত গেছি, ওসি তরিকের কাছে মামলাটা দিয়ে আমাদের আমি কাঞ্চন দিয়ে ভৈরব আমার একটা মাহফিল আছে, আমি ওইদিকে চলে আসবো, আমার লোকজন চলে গেছে ওইদিকে।
হ্যাঁ হুম হুম
যাওয়ার পরে এবার আমি ভৈরবের গাড়িতে উঠছি, কাঞ্চন থেকে গাউসিয়া আসি।
হুম
উঠার পরে ভৈরব ওই গাড়িটা আসবে না, আমাকে ইটা খোলা নামাই দিছে।
হুম।
ইটা খোলা নামানোর পরে অনেক লোকজন আছে, ওই লোকজনের মধ্যে আমি দাঁড়ায় রয়েছি, আমার মাথায় ক্যাপ, মুখে মাস্ক, তিনজন লোকে পুলিশের পোশাকধারী তিনজন লোক, একজন সিভিল আসি কয়, আসি প্রথম আমার পুরো বডি হাতাইছে, হাতাই কিছু না পাই এবার কয় দেখি আপনার ব্যাগ দেখি।
না তারা তাহলে প্ল্যান করে করছে।
পরে আমার ব্যাগ খুলছে, ব্যাগ খুলি আমার ব্যাগের ভিতরে 20,000, 17-18 হাজার টাকার মতো ছিল।
হুম
আর আমাকে একজন সাংবাদিকে 20 টাকার নোট, হোসাইন মাহমুদ একজন লোক সাংবাদিক, উনি আমার 20 টাকার নোটের একটা বান্ডিল দিছিল।
হুম
এই টাকাটা ছিল। আর আমার মেয়ের জন্য আমি এক কিছু কান ফাঁসা কিনছিলাম এক জোড়া।
ও
তা আমার ওইদিকে খেয়াল, এই জন্য আমি ওদের নিম প্লেটটা ফলো করতে পারিনি।
হুম
হঠাৎ করেই ব্যাগ খুলি, ওই ব্যাগ, ওই ভিতরের ব্যাগটার মধ্যে এগুলো দেখার পরেই ফট করে আমাকে হ্যান্ডকাপ লাগালাইছে আরেকজনে।
হুম হুম।
এই যে হ্যান্ডকাপের দাগ, হ্যান্ডকাপ লাগাইয়ে আরেক হাত টান দিয়ে এই হাতে আমারে হ্যান্ডকাপ, দোনো হাতে হ্যান্ডকাপ লাগাইছে।
আয় হায়,
হ্যান্ডকাপ লাগাইয়া এবারে আমারে ওই জিগিয়া বেইলের এখান দিয়ে দিচ্ছে, ওটা নিয়ে নিয়া আমার একটা গাড়ি প্রাইভেট কারে উঠেছে।
প্রাইভেট কার উঠেছে।
প্রাইভেট কারে উঠেই একটু যাওয়ার পরেই, ভৈরবীর দিকে একটু যাওয়ার পরেই আমার চোখ মুখ সব বাঁধিয়ে লাইছে, ট্যাপ দিয়া ফেঁসা লাইছে।
আয় হায়, না তারা প্ল্যান করে এই কাজটা করছে।
ফেঁসাইয়াই আমার মাইরের শুরু, শুধু মারছে।
হুম।
এবং কি সামনের যে লোকটা আছিল সেই লোকটার হাতে যে রাইফেল ছিল, ওই রাইফেল দিয়ে যে বাড়ি দিছে, এই রাইফেলের একবারে ফুল এখান দিয়ে বসে রইছে।
আয় হায়,
এরপর গলার তল তলার তল এগুলা দিয়ে অনেক মারছে, গলার ছুরি ধরছে, অনেক মারছে।
ইস, আপনি কিছু কর নাই? আপনি কিছু কর নাই?
মারার পরে আমি আর কইতে পারতাম না, কারেক্ট 6টা বাজে।
ও
ওই ওখানে একজন সার্জেনে ছিল, যখন আমার চেক করে ওই সার্জেনের বুকের ক্যামেরা চেক করলেও ধরা যাবে, ওনার বুকেও ক্যামেরা ছিল।
না, ধরা যাবে, আসলে ধরা যাবে, কারণ এগুলো চেক করা দরকার।
যাই হোক, পরে আমাকে ওরা মারধর করছে, আর আমি কইতে পারি না। কারেক্ট 8টা, এখন বুঝতে পারছি যে 8টা কি 8:30টার দিকে আমাকে তারা, এবারে আমি হুশে আসছি, আর এবারে তারা এই নামি কোক লইছে।
হুম।
তো একজনে কয় না এটা ইসরায়েলি পণ্য, কোক খাওয়া যাবে না, এই কথাটা আমার মনে আছে। তখন আমি বুঝি গেছি যে আমাকে ওই দলের লোকে পাইছে যারা আমাকে শত্রু ভাবে, আমার মৃত্যু নিশ্চিত।
ও।
পরে যাই হোক, কিছুক্ষণ পরে এবার এরা ঠান্ডা মাথা কয় তোর বাঁচার একটা সুযোগ অপশন আছে, তোর মার কাছে ক টাকা আছে তুই সত্য করি ক।
হুম।
আবার আমি কইছি আমার মার কাছে ৬৭,০০০ টাকা আছে। কয় এই কথাটা যদি মিথ্যা হয় তাহলে তোরে শেষ দিয়ে এলাম। তোর মার কাছে ঠান্ডা মাথায় অন্যদিন যেভাবে কথা বলো সেভাবে কথা বল, বলি তোর বিকাশে টাকা টান, তুই বলবি যে এটা জমির টাকা বানা দিতে আনছ।
হুম। হুম। মানে আপনি হেতা কথা মতো টিয়াটা লই আইছেন।
তো আমি ঠান্ডা মাথায় আমার মারে ফোন দিছি, আর আমার মায়ে ফোনটা আমার বোনের দিয়ে লাইছে।
হ্যাঁ।
বোনের দিয়ে গেছি, বোন ক টাকা উঠে আনছস? ক 60-এর উপরে ৭,০০০ টাকা। ক ৬৭,০০০? ক হ্যাঁ। আমি কই একটা কাজ কর, আমাদের ওই গ্রামের এই ইয়াসিনের দোকান বিকাশ, আমি কই ওই দোকানে যাইয়া বাইয়ের মোবাইলে বাইয়ের বিকাশে এই টাকাটা ফাটাই দে।
আপনি বোঝেন না হেরা যে প্রতারক চক্র। হুম। হুম।
কয় কি লে ভাইয়া? আমি কই জমির বানা দিতাম। আমার বইনে তো আমারও সরল বিশ্বাস করে সবাই। এবারে ওরা যাইয়া দোকান থেকে টাকাটা ফাটাই দিছে দুইটা মোবাইল নাম্বার থেকে, আমার মোবাইলে ৬৭,০০০, আমার মোবাইলেও ছিল বিকাশে ৭,০০০ টাকার মতো।
হুম। হুম।
পরে আমার বিকাশের ফিন নিছে, আমার নেক্সাস প্লেয়ারের একটা বিল নিছে, অ্যাপসের এই অ্যাকাউন্টের ফিন নিছে, আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ওয়ালেটের ফিন নিছে, কিন্তু সোনালী ব্যাংকের ওয়ালেটে টাকা নাই, কিন্তু নেক্সাস প্লেতে আমার টাকা ছিল।
হুম।
পরে ওরা কি করছে, এই আবার এইগুলো নেওয়ার সাথে সাথে ফিনগুলো নিয়েই এবার আবার মাইরে শুরু করছে। ওই মাইরে এরপরে আর কি করছে আমি আর কইতে পারি না। পরে রাইতের 12টা বাজে আমি দেখি যে আমি একটা ব্রিজের নিচে পানির মধ্যে পড়ে রইছি, ওই নরসিংদী সরসিন্দুর ওইদিকে।
হুম।
পরে ব্রিজের নিচ থেকে আস্তে আস্তে কাব্বাই কুব্বাই আমি রাস্তা তুলছি। উঠার পরে একটা অটোওয়ালা আমারে দেখি সামনে গেছে গা, পরে আবার অটো ব্যাগে আসি, আমারে সুন্দর করি অটোর মধ্যে উঠেই ইটাখোলা বাজারে আনছে।
ও।
আর আনার পরে ইটাখোলা বাজারে টহল পুলিশ ছিল।
হুম।
টহল পুলিশের কাছে কইলাম যে স্যার আপনাদের মতন পোশাকধারী এবং কি রাইফেল টাইফেলও ছিল, এ আমাকে এইগুলা করছে।
আয় হায়!
আপনি তাড়াতাড়ি থানা যান, থানাতে এখন ওসি স্যার এখন আছে।
হুম।
ওই সময় মনে হয় 1টা বাজে। এবার আমি থানার দিকে ঢুকি, এমন সময় আমার থানা এই টহল পুলিশে নিয়ে গেছে একটা সিএনজির মধ্যে করি, সিএনজি সহ টহল থানাত গেছি, ওসি স্যার বাইরে হইতেছে।
হুম।
ওসি স্যারে কইছে একটা অভিযোগ দিতাম, ওসি স্যার চলে গেছে। আমি মনে করছি হয়তো ওসি স্যার অপারেশনে ধরতে গেছে, কারা এটা করলো। যাই হোক পরে আমি এবার থানার যাই অভিযোগ করছি, অভিযোগ টভিযোগ করি। এবারে ওখানে ডিউটি অফিসারে সিএনজি ওয়ালারা কইছে আমার হাসপাতাল নিয়ে চিকিৎসা দিত। এটা হলো শিবপুর থানা, নরসিংদী শিবপুর।
হুম।
পরে এবারে আমি চিকিৎসা দিন, এবারে আমি কি করছি, ওখান থেকে আমারে হাসপাতালে আনি চিকিৎসা টিকিৎসা করছে। করার পরে এখন আপাতত এখন আমাকে বেড রেস্ট দিছে।
আয় হায়!
আমার এগুলা দেখেন আপনারা, এরা হাতুড়ি দিয়া সব লুলা করিয়ে লাইছে।
সব শেষ করে। ইস!
এই আমার হাতে এখনো কালো দাগ, আমার দুইটা আঙ্গুল এগুলা সব চেঁচিয়ে লাইছে।
ইস! আহারে!
আজকে তো 17 তারিখে হয়েছে, আজকে আজ 30 তারিখ, তাইলে প্রায় 13 দিন হয়ে গেছে। এখন একটু ফুলা কমছে।
তা আমি এটা সঠিক তদন্তের মধ্যে সঠিক বিচার চাই। আমরা সুফিবাদের লোক, আমরা কারো ক্ষতি চাই না।
হুম।
আমরা চাই যে সুন্দরভাবে বাঁচতে, দেশের আইন মেনে বাঁচতে। আমার যদি অতীতের কারো আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমি সকলের কাছে আগেও ক্ষমা চাইছি, এখনো ক্ষমা চাই। আমি সুন্দর জীবনে বাঁচতে চাই।
আয় হায় রে, কে রে এই কাজটা করছে? গোলাম মঈনুদ্দিনই বলছে যে মরণকালে ডোলবাসি বাজি, এখন যে তারাতে জীবিত থাকা অবস্থায় আপনারা ডোলবাসি বাজা দিলেন। যে বাইরে এই কাজটা করছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, বাইরে ডোলবাসি ঠিকই বাজাইছ, কিন্তু একটু লবণে কম হয়েছে তরকারিটা, একটু লবণ দিতে আর একটু, তাহলে টেস্টটা কিন্তু অনেক আর একটু বাড়তো। আর আছে না স্টার ফুল যে মশলাটা একটু কম হয়েছে, জয়ফল জত্রিক একটু বাড়াই দিবা, লবণটা একটু বাড়াই দিবা, তাইলে দেখবা যে তরকারিটা সেরকম একটা টেস্ট হইতো। কথা কি কইছি বুঝছেন ভাই? এখন সামনের দিকে একটু লবণ টবণ একটু বাড়াই দিয়ে। আর মঈনুদ্দিন ভাই আপনারাও বলতেছে, আপনার বক্তব্যটা ফিরে নেন। মরণকালে কি এর ডোলবাসি, আপনাদের জীবিত অবস্থায় তো ডোলবাসি বাজাই আপনার অবস্থা খারাপ করিয়ে দিয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মঈন ভাইয়ের কথাটি শুনে আপনার কাছে কেমন লাগছে একটু আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।